তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনযুদ্ধে জয়ী হয় আর কিছু মানুষ হেরে যায়? আজ তোমাদের এমন একজনের গল্প করব যে শত বাধা, শত কষ্ট, ব্যর্থতার মাঝেও স্বপ্নকে সত্যি করেছে। এই গল্প তোমার জীবন বদলে দিতে পারে। তাহলে শুরু করা যাক। তোমরা যদি এমন অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক করো, কারণ প্রতিদিন তোমাদের জন্য এমনই মোটিভেশনাল কন্টেন্ট আসবে। রাহুল নামের একটি ছেলে খুব সাধারণ পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু অর্থের অভাব, সমাজের বাধা আর আত্মবিশ্বাসের ঘাটতি তাকে সবসময় পিছিয়ে দিত। স্কুলে সে মাঝারি মানের ছাত্র ছিল, কিন্তু তার মনে ছিল অদম্য ইচ্ছা শক্তি। সে একটা বই একদিন পড়ে সফল মানুষদের জীবন কাহিনী নিয়ে। বইটি তার জীবন বদলে দেয়। সে বুঝতে পারে সফলতার জন্য টাকা প্রয়োজন নেই, প্রয়োজন কঠোর পরিশ্রম আর ধৈর্যের। রাহুল পড়াশোনার পাশাপাশি ছোট ছোট কাজ শুরু করলো। সকালে পত্রিকা বিলি করত আর সন্ধ্যায় টিউশন পড়াতো। অনেকেই তাকে বলেছিল, তোর দ্বারা হবে না, চাকরি কর, স্বপ্ন দেখা বন্ধ কর। কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন নিজের দক্ষতা উন্নত করতে থাকলো। সে সময় ব্যবস্থাপনা শিখল আর নতুন দক্ষতাকে আয়ত্ত করলো আর নিজের লক্ষ্য ঠিক রেখে কাজ শুরু করলো। একদিন সে একটা প্রতিযোগিতায় অংশ নিল। সেখানে বিজয়ীদের জন্য ছিল একটি বড় সুযোগ। সে দিন রাত পরিশ্রম করে নিজেকে তৈরি করলো, কিন্তু প্রথমবারই সে হেরে গেল। সে ভেঙে পড়ল না। সে বুঝল সফলতা একবারেই আসে না, বারবার চেষ্টার পর আসে। রাহুল আবার চেষ্টা করলো, সে দক্ষ হলো, আরও পরিশ্রম করলো, সে অবশেষে জিতে গেল। তার বিজয় শুধু তার একার ছিল না, বরং প্রমাণ ছিল যে স্বপ্নকে সত্যি করতে হলে পরিশ্রম আর ধৈর্যের কোনো বিকল্প নেই। আজ সে নিজের প্রতিষ্ঠিত ব্যবসার মালিক এবং হাজারো মানুষকে অনুপ্রেরণা দেয়। রাহুল যখন কলেজে ভর্তি হলো তখনও তার অর্থের সমস্যা ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। সে একদিন ইউটিউবে একটা ভিডিও দেখল যেখানে নিজেকে তৈরি করার গল্প। সে বুঝতে পারল কেবল পরিশ্রম করলেই হবে না, বুদ্ধিমত্তার সঙ্গে পরিশ্রম করতে হবে। তাই সে প্রতিদিন নিজেকে 1% ভালো করার চ্যালেঞ্জ নিল। প্রতিদিন 1 ঘন্টা নতুন কিছু করা শিখত। প্রতিদিন নিজের ভাষায় দক্ষতা বাড়ানোর জন্য আয়নার সামনে 1 ঘন্টা প্র্যাকটিস করত। প্রতিদিন নিজের দুর্বলতা দূর করার জন্য কঠোর পরিশ্রম করত। তার বন্ধুরা যখন মজা করত তখন সে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করত। তবুও তবুও সমস্যা এসেছিল। একদিন রাহুলের বাবার বড় একটা অসুখ হলো। সংসারের পুরো দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। চারিদিকে অন্ধকার, কি করবে সে বুঝতে পারছিল না। অনেকেই বলল, এখন চাকরি খুঁজে নাও, স্বপ্ন দেখা বন্ধ করো। কিন্তু রাহুল জানতো, যারা স্বপ্ন দেখে তারা নতুন পথ খুঁজে নেয়। সে অনলাইনে কিছু কোর্স করলো, ফ্রিল্যান্সিং শিখলো, নিজের দক্ষতা বাড়ালো এবং কিছুদিনের মধ্যেই অনলাইনে কাজ পেতে শুরু করলো। তারপরে সে প্রথম ক্লায়েন্ট পেল। প্রথমে কাজের জন্য সে মাত্র 500 টাকা পেল, কিন্তু তার কাছে এই 500 টাকা ছিল লক্ষ টাকার সমান, কারণ এটি ছিল তার নিজের যোগ্যতায় উপার্জন করা। ধীরে ধীরে তার কাজ বাড়তে থাকলো। প্রথমে 500 টাকা থেকে 5,000 টাকা, তারপরে 50,000 টাকা আয় করতে সে শুরু করলো। এখন সে শুধু নিজের পরিবারের জন্য নয়, বরং গ্রামের অন্যদের জন্য কিছু করেছিল। তার গ্রামে বিনামূল্যে একটি শিক্ষাকেন্দ্র তৈরি করলো, যেখানে দরিদ্র ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। সেই ছেলেটাকে সবাই যখন বলতো তোর দ্বারা কিছু হবে না, আজ সে গ্রামের সবচেয়ে সফল মানুষদের একজন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সফলতার পথ কখনোই সহজ নয়। তুমি যদি হাল না ছাড়ো, পরিশ্রম করো এবং নিজেকে বিশ্বাস করো, তাহলে একদিন তুমি ঠিকই সফল হবে। তুমি যদি বিশ্বাস করো যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছু সম্ভব, তাহলে কমেন্টে লিখো, আমি হার মানব না। সাবস্ক্রাইব করতে ভুল করো না নতুন মোটিভেশনাল গল্পের জন্য।
Sahana Motivational Speech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।